এগুলো মানে প্যারিস না?
হ্যাঁ হ্যাঁ।
আর এইটা কত? জয় নেই, তাড়াতাড়ি চলে গেছে জয় শিবরাত্রির উপোসের জন্য। Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। মাম্মামের আজকে স্কুলে রেডি হতে দেরি হয়ে গেছে না মাম্মাম? দেরি হয়নি? তাহলে সাবধানে। বন্ধ করে দে, বন্ধ করে দে, বেরিয়ে গেল। ব্যাস, দিদি বেরোতে না বেরোতেই ছোট বেরিয়ে গেল। টাটা, চলে আয়। দাঁড়া বাবাকে ডাকছি, দাঁড়া দাঁড়া বাবাকে ডাকছি, দাঁড়া। এই কি গো শুনছো? এই ছোট আসছে না। যেই বাবার কথা বলেছি অমনি লাফিয়ে চলে এসেছে। বাবা, thank god, বেরিয়ে গেছে সবাই মিলে। এই এখন আমরা একটু শুতে এসেছি। আমরা মানে আমি, মাম্মাম তো চলে গেছে। আমি 5-10 মিনিট একটু শোবো। আর এই যে লাটু কোলের মধ্যে উঠে এসে বসে রইল। কোলের মধ্যে উঠে বসলে হবে শোনা, হাসলে সবে হবে হবে হবে। তুমি একটু সরে বসো, যাও সরো, সরে বসো। এই এখন লাটু ছোটুকে আটকানোর একটা প্রসেস, দেখি আসে নাকি। আমি একা একা আসলাম ব্যালকনিতে, দেখি আসে নাকি। এই যে ছোটু এসেছে, ছোটু এসেছে। এবার দেখি নিউ আসে নাকি। নিউ দেখি আসে নাকি। তনু বাইরে যাবে, গুলু গুলু করতে যাবে আমার তনু বাইরে। আমার তনু বলেছে, আমার তনু বলেছে, আমার তনু বাইরে যাবে। স্নান টান সেরে এখন ঠাকুর ঘরটা মুছে নিয়ে ঠাকুরটা পুজো দিয়ে নিই। আর আজকে তো শিবরাত্রি, আজকেই, হ্যাঁ আজকে শিবরাত্রি, আজকে রাত্রে তো লাগবে। তোমরা কারা কারা শিবরাত্রি করছো অবশ্যই কমেন্টসে জানিও, আজকে করছো না কালকে করছো। স্পেশালি মনে হয় আজকেই করাটা ঠিক আমার মতে, কারণ কালকে তো শিবরাত্রির রাত্রিটা আর পাচ্ছ না, কারণ 5টা কততে নাকি শিবরাত্রির ইয়ে হয়ে যাচ্ছে।
তোমার আজকের রাতটা করাটাই, মানে আজকে যারা রাত্রিটা পালন করে আর কি, তারা আজকেই করবে I think, আমার যা মনে হয়। কিন্তু আমি তো কোনোদিনও শিবরাত্রি মানে বহু ছোটোবেলায় করেছিলাম, শখে পড়ে করেছি, কিন্তু তারপর থেকে আর করিনি। আর তারপরে জ্ঞান হওয়া অবস্থায় আমি আমার গোপালকেই দিই, গোপালকেই কালকে রাত্রিতে তো মানে রাত তো জাগি না, তাই আমি আজকে না, কালকে গোপালকে স্নান করানোর সময় যা যা যাবতীয় শিব পুজোতে যা যা লাগে সব গোপালকে দেবো কালকে। আর কিভাবে গোপালকে শিবরাত্রি পুজো করি অবশ্যই তোমাদের সাথেও সেটা শেয়ার করব, কারণ তোমরাও এখন ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তোমাদের সাথেও সেটা শেয়ার অবশ্যই করব। তো তার তো আবার বাজার টাজার আছে, কারণ শিবরাত্রির যে নিয়মগুলো হয় সেগুলো আমি সবগুলো, সব যা যা নিয়ম যাবতীয় সবই আমি গোপালের উদ্দেশ্যেই করি। কারণ আমার মনে হয় একজনকে করলেই সেটা সব জায়গায় গিয়ে পৌঁছাবে, সেই জায়গা মতো পৌঁছে দেবে। মেন এক জায়গায় করলেই হলো, মানে মেন হচ্ছে কে? গোবিন্দ। তো গোপালকে তার জন্য আমি শিবরাত্রি বলো, নীল পুজো বলো, যা আছে যাবতীয় যা আছে সব আমি গোপালের উদ্দেশ্যেই করি। মানে আমার মন থেকেই এটা, মনের থেকেই আসে। তো ওকে এখন স্নান টান করিয়ে বসালাম। আজকে দেবো না, কালকে স্নান করে শুদ্ধ বস্ত্রে, স্নান করার পর তো শুদ্ধ বস্ত্র থাকেই, তবুও কালকে ওকে স্নান করাবো, সেটা তো অবশ্যই কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে যাই হোক পুজো টুজো দিয়ে তারপরে রেডি সেডি হয়ে যাবো দোকানে। ভেবেছিলাম কালকে রাত্রির পর থেকে বোধহয় আর কথা বলতে পারবো না, কারণ কালকে রাত্রে যখন ঘুমাতে যাচ্ছিলাম গলার পরিস্থিতি খুব খারাপ ছিল। বাট আজকে ঘুম থেকে উঠে দেখছি না, ও আমার গলাটা ঠিকই রেখেছে, জানে যে কালকে আবার ওর পুজো আছে, নাহলে গলা মলা বসে গেলে তার পুজো করবে কী করে। ও বেটা খুব চালাক। তো যাই হোক চলো পুজো টুজো দিয়ে নি একটু। আজকে আগে যাব স্নান টান, মানে ওকে পুজো টুজো দিয়ে নিয়ে টিফিন টিফিন নিয়ে বেরোবো। দোকানে যাওয়ার আগে যাব হচ্ছে ওর জামা কিনতে, কারণ জামাগুলো তিনজনেরই জামাগুলো একটু একটু পুরনো হয়ে গেছে। কালকে যেহেতু পুজো, তো কালকে একটু নতুন জামা পরানোর ইচ্ছা, তাই কাল যাবো আগে জামা কিনবো। তারপর যেটা পরে স্নান করবে সেই হোয়াইট কালারের বা অন্য কোনো কালারের একটু ধুতি টাইপের থাকলে দেখি, যদি থাকে তাহলে নিয়ে আসবো। এদিকে আজকে রুটির তরকারি হয়েছে, পেঁয়াজকলি আলু ভাজা।
হ্যাঁ, আর পেঁয়াজকলি আর নিবি না, পেঁয়াজকলি শিম আলু ভাজা।
আমি নিইনি তো, মাসিমা নিয়েছে।
ও, আর এদিকে হচ্ছে রুটি, আর এদিকে বসে গেছে ডিম আলু দুপুরের। আর এদিকে রেডি হয়ে গেছি, বেরোবো দোকানে, টিফিনটা হলেই বেরোবো। আর আজকে হচ্ছে মানকচু বাটা খাবো, মানে অনেকদিন পর মানকচু নেওয়া হয়েছে, জানি না গলায় ধরবে কিনা, বাট সর্ষে দিয়ে খেতে হেভি লাগে, মানে সর্ষে বাটা দিয়ে মানকচু বাটা, মানকচুই হবে ওটা, বাটা খেতে দারুণ লাগে। তো ওই আইটেমটা হবে, আর ডিম আলু কষা হবে সাথে। ও না না, আজকে বাটা হবে না, সরি সরি, কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর ডিম আলুর তরকারি, আর হবে তোমার ডাল, আর মামামের জন্য মাছ ভাজা। তো এইসব রান্নাবাড়ি হবে। আর এখন টিফিনটা হচ্ছে, টিফিনটা নিয়ে আগে তাড়াতাড়ি যাই দোকানে, তারপর যদি এই বেলায় পারি তো এই বেলায় ঠাকুরের জিনিসগুলো কিনবো, আর না তো বিকালবেলা। জয় নেই, তাড়াতাড়ি চলে গেছে জয় শিবরাত্রির উপোসের জন্য। আজকে কানাই আমাদের একা একা দেখি কেমন পারে দোকানে তালা মারতে। না, কানাই এক্সপার্ট আছে। চলো কানাই, কানাই আমাদের ফুল এক্সপার্ট। বাহ, কানাই পুরো শিখে গেছে। এখন আবার রোদটা মারাত্মক লাগছে, আবার রাত্রের দিকে বীভৎস ঠান্ডা, মানে বোঝাই যাচ্ছে না যে ওয়েদারের কি পরিস্থিতি, কখন কি হচ্ছে। এখন রোদটা আবার বেশ মারাত্মক। এই দেখো আমাদের ছাতা নিয়ে গাড়িতে উঠতে হয়েছে। আর এই আমাদের নার্সারি, কদিন ধরে আসবো ভাবছি, আসা হচ্ছে না। আর আমাদের এখানে জায়গায় জায়গায় এই পাইপ বসছে, এটা নাকি গ্যাসের পাইপ। এবার এই সিস্টেমের ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না যে কি সিস্টেম, সব জায়গায় খুঁড়ে টুড়ে পাইপ বসছে, গ্যাসের পাইপ নাকি। আর এই সমস্ত মেশিনপত্র দিয়ে কাজ হচ্ছে। এই সব যন্ত্রপাতি। বাংলাদেশে শুনেছি এই সিস্টেমটা আছে, ঘরের সামনে নাকি গ্যাসের পাইপের কি একটা পাইপ দিয়ে একটা গ্যাস আসার কি একটা বন্দোবস্ত আছে, সেটাই নাকি এখানে হচ্ছে। এবার জানি না, বলতে পারবো না কি ব্যাপারটা কি, ভালো করে জানতে হবে। এই নিজের খাবার না খেয়ে দিদির সামনে গিয়ে এখন পুরো অ্যাক্টিং করছে, দিদির কনসেন্ট্রেশনটা যাতে ভাইয়ের দিকে যায়। আর দিদি তো তাকাচ্ছেও না, কারণ দিদি এখন প্রচণ্ড ক্ষুধার্ত, এক্সাম দিয়ে এসে প্রচুর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে, ঘুম পেয়েছে।
খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, মুখ চুখ পুরো কালো হয়ে গেছে, অথচ তার ভাই সমানে আওয়াজ করে যাচ্ছে। ওই দেখো দিদির দিকে তাকিয়ে, নিজের খাবারটা খাচ্ছে না, জানিস মামা।
এক চড় মারবো।
নিজের খাবার না খেয়ে এসে এখানে বসে আছে। আর আজকে রান্না হয়েছে মুসুর ডাল, তারপর রয়েছে ডিম কষা, আছে মান কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এগুলো মানে প্যারিস না?
হ্যাঁ হ্যাঁ।
আর এইটা কত?
ওটা তোমার 450 টাকা।
বেশ সুন্দর জিনিসগুলো, সাথে আবার সাপ। এখন এসে একটু আলু ভাজবো, আলু ভেজে তারপরে খাবো, কারণ সকালবেলা যেহেতু ডিম আছে, তো এখন আবার সুব্রত বললো যে একটু আলু ভাজতে, ডাল আলু ভাজা সাথে ডিম, তাই চটপট করে আলুটা ভেজে নিই। এদিকে আলু ভেজে টেজে সবাইকে খেতে টেতে দিয়ে নিজেও খেয়ে একদম সব নিট অ্যান্ড ক্লিন করে রেখে জাস্ট আসলাম। এখন একটু মেয়ের সাথে গল্প টল্প করবো, কারণ ওর আর একটাই এক্সাম আছে, সেটাও একদম মানে কম্পিউটার, খুব একটা চাপ নেই। তো এক্সামটা হচ্ছে সোমবার, এর মধ্যে 3 দিন ছুটি। তো যাই হোক একটু গল্প সল্প করবো, আরও করছিলাম একটু আগে। আর এখানে যুদ্ধ লেগে গেছে বাড়িতে, সেটা হচ্ছে ছোটু যেহেতু ঘরে চলে এসছে আর নিউ বাইরে যুদ্ধ করছে। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর বাই the way আসার সময় না আজকে খিচুড়ি নিয়ে এসেছি, অনেকে আজকেই শিবরাত্রি করেছে, তো রাস্তায় দেখছিলাম খিচুড়ি দিচ্ছিলো, গরম গরম খিচুড়ি নিয়ে আসা হয়েছে, মা খেলো। তো যাই হোক আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটামেটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.